সুজন ভাই
লামার রাস্তাটা খুব ডিয়ারিং রাস্তা, আমরা নামতেছি, অনেক নিচে নামতে হবে, প্রায় দেড়শো ফুট হইব, দেড়শো ফুট থেকে বেশি হইব।
বেশি গো,
আসেন ভাই,
ওই দেখেন আমরা মাপ নিতেছি, ওই দেখেন কতটুকু লম্বা, কতটুকু ডাউন। আসলে ক্যামেরায় আসলে কোনো সময় এইসব জায়গা দেখানো যায় না। কালা পাহাড় আসলে আসলে প্রচুর পরিমাণে স্টেমিনা দরকার, ঠিক না?
প্রচুর স্ট্যামিনা থাকতে হবে।
আর না হইলে সম্ভব না। আর এই যে নামতেছি, নামার সময় কি হয়, শরীরের পুরা ভারটা শরীরের হাঁটুতে পড়ে, আর হাঁটুতে পড়তে গিয়া খুব কষ্ট হয়। এই জন্য আস্তে আস্তে নামতে হয়, অনেক ডিয়ারিং। বাইরে বাই দেখাইতে পারতেছি, দেখতেছেন কিনা জানি না। ভাই হাম হাম গেছি, কিন্তু এত কষ্ট হয় নাই যতটুকু কালা পাহাড় হইতেছে। হামহামে কষ্ট বেশি বৃষ্টির সময়, সবচেয়ে বেশি কষ্ট হামামে গেলে বৃষ্টিতে। আর কালা পাহাড় বাইরে বাইরে নামতে এত কষ্ট হইতেছে, মাই গড, জীবন নষ্ট হয় এক একটা পাহাড় নামতে। এগারোশো ফুট উপরে উঠছিলাম, আবার এগারোশো ফুট নিচে নামতেছি। ও মা গো মা, লাইফ শেষ, লাইফ জিঙ্গালালা। উফ।